নবম ও দশম শ্রেণীতে বসে প্রত্যেকটা স্টুডেন্টেরই স্বপ্ন থাকে সে এসএসসি পরীক্ষায় এ প্লাস অথবা হচ্ছে গোল্ডেন A+ পাবে। এই জন্যই হয়তো বেশিরভাগ স্টুডেন্টই হচ্ছে সুন্দর একটা পড়ার রুটিন খোঁজো তোমরা। আজকে হচ্ছে আমি তোমাদের গোল্ডেন A+ পাওয়ার মতো যে একটা রুটিন আছে সেটা খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝাই দেবো এবং তৈরি করে দেবো। কিন্তু শুরুতে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা তাদের জন্যই যারা ভিডিওটা পুরোটা দেখবে এবং দেখা শেষে এইটা পরীক্ষার আগ পর্যন্ত মেনে চলতে পারবে। তুমি যদি আমার ভিডিওটা দেখো এবং দেখার পরে দুই দিন মেনে তারপরের দিন হচ্ছে তুমি আবার আগের মতো সেই চলা শুরু করো, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য না এবং এই ভিডিওটা দেখার কোনো মানেও থাকবে না। আর শুরুতে আরো একটা কথা বলতে চাই, সেটা হলো আমার এই ভিডিওটা দেখলে তোমাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে। কারণ তুমি যদি এভারেস্ট জয় করতে চাও এবং সেখানে তুমি পায়ে হেঁটে যদি যাত্রা শুরু করো আর আমাকে বলো যে স্যার আমি তিরিশ মিনিটে হচ্ছে বা পঁয়ত্রিশ মিনিটে কিভাবে আমি এভারেস্টটা জয় করে ফেলবো সেরকম একটা আমাকে বুদ্ধি দেন, তাহলে এই কথাগুলো হবে হাস্যকর। কারণ তুমি হচ্ছে চাচ্ছ গোল্ডেন A+ অথবা এ প্লাস, সেখানে তোমাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে। সেই ক্ষেত্রে অনেক স্টুডেন্ট বলে যে স্যার আমাকে এমন একটা রুটিন দেন যেন রুটিন দেন যেন আমি এক মাস পরেই গোল্ডেন A+ পেয়ে যাই, স্যার আমাকে এমন একটা রুটিন দেন যেন আমি পনেরো দিন পরেই গোল্ডেন A+ পেয়ে যাই। এগুলো হচ্ছে অসম্ভব, অযৌক্তিক। তোমার এখনো যতটুকু সময় আছে তুমি এখন থেকে যদি যাত্রা শুরু করো এবং প্রপারলি ওয়েতে আমার কথাগুলো মেনে চলতে পারো, তখনই কিন্তু তোমার দিন শেষে কাঙ্ক্ষিত এ প্লাসটা সম্ভব। যেভাবে এভারেস্ট যদি বিজয় করতে হয় তাহলে পায়ে হেঁটে উঠতে হলে সেখানে অনেক সময়ের দরকার আছে, অনেক পরিশ্রমের দরকার আছে, ঠিক আছে? সো সবাইকে বলবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখার জন্য, যাতে করে তুমি এই ভিডিওটা দেখলে কষ্ট করে সেখান থেকে একটা ভালো আউটপুট পেতে পারো। ক্লিয়ার? এখন দেখো, পড়ার রুটিন তৈরি করার আগেই সব থেকে বিশেষ করে যে বিষয়টা আমাদের সামনে আসে, আমাদের সময়টা, সময় হচ্ছে একটা সকাল, দুপুর প্লাস বিকাল এবং হচ্ছে রাত। সো সকালে আমরা আসলে টাইমটা কিভাবে বের করতে পারবো? এখন তুমি যদি হচ্ছে নবাবের মতো ঘুম থেকে ওঠো নয়টার সময়, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে স্কুলে যাও, তাহলে সকালে তুমি কখনোই টাইম পাবে না। আর যদি তুমি পরিশ্রমী হিসাবে নিজেকে গড়ে তুলতে চাও এবং তোমার স্বপ্নটাকে তুমি যদি হাতের মুঠোয় আনতে চাও, তাহলে তোমার এখানে চিন্তা করতে হবে যে আমি হয়তো যদি অ্যাজ এ মুসলিম হিসাবে আমি বলতে পারি, যারা মুসলমান আছো তারা তো ফজরের নামাজ পড়তে উঠবাই, তুমি ওঠার পরে আর ঘুমাবা না, ওইখান থেকে তোমার যাত্রাটা শুরু করবা। ধরো তুমি যদি ফজরের নামাজ পড়তে ওঠো সাড়ে চারটা বা পাঁচটার দিকে তোমার উঠতে হলো, মানে ওভারঅল তোমার হচ্ছে সাড়ে পাঁচটার ভিতরে আমি বলবো যে তোমার অজু করা বলো, নামাজ পড়া বলো, নামাজের পর একটু দোয়া দুরূদ পড়া বলো, এটা করতে করতে তোমার হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেল, ঠিক আছে? তো সাড়ে পাঁচটা থেকে তুমি শুরু করো টাইম, ঠিক আছে? সাড়ে পাঁচটা থেকে তুমি শুরু করো। যদি তুমি সাড়ে পাঁচটা থেকে শুরু করো তাহলে এরপরে তুমি কয় ঘন্টা সময় পাচ্ছ দেখো, সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, এই তিন ঘন্টা সময় কিন্তু তুমি পাচ্ছ। কেন? কারণ সাড়ে আটটার পরে তোমার হচ্ছে খাওয়া দাওয়া, যদি গোসল করতে চাও গোসল করা, তারপর হচ্ছে তোমার স্কুলে ব্যাগ গোছানো, স্কুলের জন্য রেডি হওয়া। আবার অনেকের হচ্ছে স্কুল অনেক দূরে, সেখানে স্কুলে যাত্রাপথ, ঠিক আছে, সবকিছু মিলিয়ে তোমার বাকি যত সময়টুকু আছে সেই সময়টুকু আমি বলবো সেটা স্কুলে যাওয়ার প্রস্তুতির জন্য রাখা উচিত। তো এই যে বাইরে হচ্ছে তিন ঘন্টা সময় পাচ্ছ তুমি, সাড়ে পাঁচটা থেকে হচ্ছে তুমি সাড়ে আটটা পর্যন্ত, ঠিক আছে, এখানে কিন্তু তোমার তিন ঘন্টা সময় তুমি পেয়ে যাচ্ছ। তো এই তিন ঘন্টা সময় কাজে খাটানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হতে পারে যে এই তিন ঘন্টা সময় আমি কোন কোন সাবজেক্ট পড়বো, এটা নিয়ে প্রশ্ন আছে, সেটা আমি পরে বলতেছি। এর বাইরে যদি অন্য ধর্মের থাকো তাদের ক্ষেত্রে বলবো তুমি ওভারঅল চেষ্টা করবা ছয়টার মধ্যে ওঠার। ছয়টার মধ্যে উঠলেও তুমি মিনিমাম এখানে দুই ঘন্টা সময় পাচ্ছ, ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, এবং আরো দুই ঘন্টারও বেশি, আড়াই ঘন্টা তুমি নিতে পারো, ঠিক আছে। সকালের সময়টা গেল। এখন দুপুর এবং হচ্ছে প্লাস বিকালের যে সময়টা, এইটা তোমার হচ্ছে, এটা হচ্ছে স্কুল প্লাস হচ্ছে প্রাইভেটে চলে যায় অনেকেরই, এটা হচ্ছে স্কুল এবং প্রাইভেটে চলে যায়। এই সময়টা কি করতে হবে সেটাও বলতেছি। এরপরে দেখো রাতের বিষয়টা, এখন বিশেষ করে সন্ধ্যা হতে হতেই সাতটা প্রায় বেজে যায় এবং তোমার হচ্ছে মাগরিবের নামাজ শেষ করতে করতে প্রায় সাড়ে সাতটা বেজে যায়। আমি সাড়ে সাতটা থেকে টাইমটা ধরলাম, সাতটা সাতটা তিরিশ থেকে হচ্ছে তোমার আটটা তিরিশ, এক ঘন্টা। আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ দুই ঘন্টা, নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ তিন ঘন্টা, দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ চার ঘন্টা। এগারোটা তিরিশের উপরে যাওয়ার দরকার নাই, কারণ তোমার ঘুমেরও প্রপারলি একটা ঘুমেরও দরকার আছে। তো তুমি যদি এগারোটা তিরিশ বা এগারোটার দিকে ঘুমাতে যাও এনাফ, ঠিক আছে। তাইলে দেখো এখানে কিন্তু ওভারঅল তুমি এখানে কিন্তু ওভারঅল তুমি চার ঘন্টা পেয়ে যাচ্ছ, এখানে তুমি হচ্ছে চার ঘন্টা পেয়ে যাচ্ছ, আর এখানে পাচ্ছ তিন ঘন্টা। তো চার আর তিন সাত ঘন্টা পড়াশোনা করলে এনাফ, এনাফ is enough, ঠিক আছে। কন্টিনিউ যদি এটা তুমি কন্টিনিউ ধরে রাখতে পারো এনাফ। এখন দেখো অনেকের প্রশ্ন থাকবে যে স্যার আমার সকালে প্রাইভেট আছে, অনেকের প্রশ্ন থাকবে স্যার আমার হচ্ছে রাত্রে প্রাইভেট আছে, হ্যাঁ আমি তো আসলে এত সময় বের করতে পারবো না, আমার তো আসলে সাত ঘন্টা থাকে না। তো তোমাদের জন্য একটু বলতে চাই, আমাদের একটা কমন বিষয় যেটা দেখি আমাদের সমাজে বা স্টুডেন্টদের মাঝে, যে সে স্কুলের পড়া পড়ে এবং এর বাইরে তোমার হ্যাঁ প্রাইভেট আছে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় অনলাইন প্রাইভেট ব্যাচ কোচিং থাকে, আবার হচ্ছে বাসা থাকে, অর্থাৎ সে চার টিচারের কাছে পড়ে, চার পাঁচটা টিচারের কাছে পড়ার পর দিন শেষে তার হাতে এক ঘন্টা দুই ঘন্টা সময় থাকে না, এবং সে প্রাইভেট পড়তে পড়তেই তোমার হচ্ছে দিনগুলো পার করে দেয়। এইটা একটা ভয়ঙ্কর মানে ভুল তোমাদের সিদ্ধান্ত। কারণ তোমরা যদি হচ্ছে নিজের সময়টাকে সম্পূর্ণ হচ্ছে প্রাইভেট টিচারের কাছে পড়তে পড়তে শেষ করে দাও, তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, টিচারের কাছ থেকে তুমি যখন শিখো তখন তোমার হচ্ছে মাথায় কাজ করে বোঝার বিষয়টা, অর্থাৎ তুমি একটা জিনিস বুঝতেছো না, একটা জিনিস পারতেছো না, সেই জিনিসটা তুমি হচ্ছে টিচারের কাছ থেকে শিখতেছো, কিন্তু তোমার যে নিজের ভিতরে ইনপুট করার জন্য, অর্থাৎ আমাদের মেমোরিতে সেট করার জন্য আলাদাভাবে একটু পড়তে হয়, সেই সময়টা তুমি পাচ্ছ না। তাইলে ওই শেখাটা তোমার দুই দিন পর এমনিতেই মাথায় থাকবে না। তুমি যে কোনো ভালো একটা শেখার মাধ্যম খুঁজে নেবা, যে কোনো ভালো একটা শেখার মাধ্যম, সেটা তোমার স্কুল টিচার হোক, সেটা তোমার প্রাইভেট টিচার হোক, সেটা কোনো অনলাইন প্ল্যাটফর্ম হোক, তুমি যে কোনো একটা শেখার মাধ্যমকে সিলেক্ট করো। কারণ হচ্ছে তুমি যে কোনো একটা জায়গা থেকে ভালো শেখার মাধ্যম যদি পেয়ে যাও, সে থেকে শেখার পরে তুমি যদি বিষয়টা বাসায় বসে একটু দিতে পারো, বাসায় বসে একটু সুন্দরভাবে দিতে পারো, তাহলে তোমার হচ্ছে সেটা একটা ভালো আউটপুট আসবে। কিন্তু তুমি যদি সব সময় হচ্ছে প্রাইভেটের পিছনে দৌড়াও, তুমি হচ্ছে সেখানেই সময়টা নষ্ট করে দাও এবং বাসায় তুমি মানে পর্যাপ্ত সময় দিতে না পারো, তাহলে ওই টাকা খুয়াইয়া পড়া, কষ্ট কইরা পড়া তোমার ওইটা কোনো কাজে দিবে না। আমার তিনটা ব্যাচ, সরি দুইটা ব্যাচ চালু আছে এসএসসি ক্ষেত্রে, বিশেষ করে নাইন ক্ষেত্রে, এবং আরো একটা ব্যাচ চালু হবে। তো দুইটা ব্যাচ যে চালু আছে সেখানে তোমার হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত নিয়ে একটা ব্যাচ, এবং হচ্ছে আরেকটা হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটি নিয়ে একটা ব্যাচ। তো ওদেরও আমি বলেছি এই কথাগুলো যে তুমি আমার কাছ থেকে শিখতেছো, আমার কাছ থেকেই শেখো। যদি আমার পড়াটা তোমার কাছে ভালো মনে হয়, অন্য কারো কাছ থেকে শেখার দরকার নেই, এবং আমি তোমাকে হচ্ছে আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট বুঝাই দেবো, এবং যা দরকার তোমার, সেটা যে কোনো বিষয় হোক, যা কিছু বোঝা দরকার তুমি আমাকে বলবা, এবং আমি তোমাকে সেটা বুঝাইয়া দিতে বাধ্য, এবং তোমাকে সেটা আমি বুঝাই দিবই। যতক্ষণ পর্যন্ত তুমি না বুঝবা, দরকার আমি ততক্ষণ পর্যন্ত তোমাকে বুঝাবো, কিন্তু তোমার সময়টাকে প্রপারলি ওয়েতে কাজে খাটাতে হবে। তুমি প্রাইভেট কেন পড়ো? প্রাইভেট কি প্রাইভেটের স্যারের কাছে যাই মুখস্থ মুখস্থ করে তারপরে পড়া দাও? না, এই কাজটা করে তোমার হচ্ছে ক্লাস ওয়ান টুর ছেলে পানে দেখা যায় তাদের হচ্ছে পড়াটা ওই স্যারেরই পড়াইয়ে মুখস্থ করে আদায় করে নেয়। হ্যাঁ, কিন্তু তুমি তো হচ্ছে বড় হইছো ভাই, তোমার এখন কি করতে হবে? তোমার যেই জায়গাটায় সমস্যা তুমি সেই জায়গাটা স্যারের কাছ থেকে বুঝবা, বোঝার পরে তুমি বাসায় বসে সেটাকে প্রস্তুত করবা। ক্লিয়ার? তাহলে তুমি কেন হচ্ছে সারা দিন এক একটা টিচারের পিছনে দৌড়াচ্ছ, সারাদিন তুমি হচ্ছে অনলাইন কোচিং, বাইরে কোচিং, বাসায় টিউটরের পিছনে তুমি সময় নষ্ট করতেছো, তাহলে তো তুমি পড়ার সুযোগ পাচ্ছ না। সো আমি এই ই থেকেই আমার কাছে যারা পড়ে ওদের বলেছি, আমার অনেক স্টুডেন্ট বলছে স্যার আমি তো আপনার কাছে পড়তেছি, আমি কি বাইরে এটা করবো কিনা? আমি বলছি না, হয় তার কাছে পড়ো, হয় আমার কাছে পড়ো। আমার কাছেই যে পড়তে হবে এটা কোনো কথা না। তুমি যদি আমার পড়াটা ভালো মনে করো, আমার শেখাটাকে ভালো মনে করো, বা মনে হয় যদি যে স্যারের কাছ থেকে আমি খুব সুন্দরভাবে শিখতে পারতেছি, বুঝতে পারতেছি, তাহলে আমার কাছে কন্টিনিউ করো। আর যদি মনে হয় যে না আমি স্যারের পড়াটা বুঝতে পারতেছি না বা স্যারের কাছ থেকে ভালোভাবে শিখতে পারতেছি না, তাহলে তুমি হচ্ছে বাইরে ই করো। তো তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে কোনো একটা ভালো শেখার মাধ্যম তোমরা গড়ে নিতে পারো। তোমাদের আহ দুইটা ব্যাচ চালু আছে যেটা বললাম, আর একটা সায়েন্সের ব্যাচ চালু হবে। সায়েন্সের ব্যাচটা আমি শুরু করেছিলাম, কিন্তু আমার মাস্টার্সের ফাইনাল পরীক্ষার জন্য আবার সেটা অফ করে দিয়েছিলাম, তো সেটা খুব শীঘ্রই চালু করব। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও তাদের বলবো Zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে Whatsapp খোলা আছে আমার। এই নাম্বারে Whatsapp আমার সাথে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো, zero one seven zero nine one three nine eight six four. এবং আমি ফি টাকা খুবই কম রাখি, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত এই তিনটা সাবজেক্টের জন্য মাত্র তিনশো টাকা প্রতি মাসে ফি। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটি এই তিনটা সাবজেক্টের জন্য মাত্র তিনশো প্রতি মাসে ফি, একদম পানির দামে আমি হচ্ছে পড়াই, কারণ আমার কাছে যেন সকল ধরনের স্টুডেন্ট পড়তে পারে এই চিন্তা করে, ঠিক আছে। এছাড়াও আমার হচ্ছে তোমার প্রায় মানে আমার হচ্ছে ফেসবুকের লিঙ্ক এবং হচ্ছে পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখানেও আমার সাথে যোগাযোগ করে তোমরা ভর্তি হতে পারো। তবে আমার কাছেই যে পড়তে হবে, আমিই যে ভালো পড়াই, এটা আসলে বাস্তব কথা না। তুমি যার কাছে ভালো বোঝো সেই ভালো পড়ায়, কারণ সব স্টুডেন্ট সব শিক্ষকের পড়াকে এনজয় করে না, সব স্টুডেন্ট সব মানে শিক্ষকের পড়াকে ভালো মনে করে না, সব স্টুডেন্ট সব শিক্ষকের পড়া ভালো বোঝে না। তো এক একটা স্টুডেন্ট এক একটা শিক্ষকের পড়া ভালো বোঝে, তুমি কোন শিক্ষকের পড়া ভালো বুঝতেছো সেটা তোমাকে একটু যাচাই করে নিতে হবে। এবং যেই শিক্ষকের পড়া তোমার কাছে ভালো লাগে, যেই শিক্ষকের পড়া তুমি ভালো বোঝো, তুমি তার কাছ থেকেই পড়বে। আমার কাছে পড়তে হবে বা তোমার স্যারের কাছেই পড়তে হবে বা প্রাইভেট টিউটর পড়তে, এটা কোনো কথা না। কথা হলো সেটা তুমি কার কাছে ভালো বুঝতেছো, এরকম একটা শেখার মাধ্যম তুমি খুঁজে নাও, জাস্ট একটা মাধ্যম থেকেই তোমার সবকিছু কমপ্লিট করার চেষ্টা করো। আশা করি বুঝতে পারছো। তুমি হচ্ছে এখানে দৌড়াবো এখানে দৌড়াবো, সারাদিন সময় নষ্ট করবা, এটা করে কিন্তু তুমি ভালো আউটপুট পাবা না, মানে ক্লিয়ার? এখন দেখো, সো এই ক্ষেত্রে তোমরা হচ্ছে যদি কেউ হচ্ছে তোমার সকালে সময়টা একটু নষ্ট হয়, সে এখানে একটু সময় বাড়াই দেওয়ার চেষ্টা করবা। কারণ আমি শুরুতে একটা কথা বলেছি, তুমি জয় করতে চাচ্ছ এভারেস্ট, সেখানে তুমি যদি চিন্তা করো আমি আধা ঘন্টায় কিভাবে এভারেস্টে চূড়ায় উঠে যাব, পসিবল না, তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এখন এই যে সময় একটা আছে, এই সময়টা খুবই খুবই ইম্পর্টেন্ট, স্কুল প্লাস প্রাইভেট। একটা কাজ করি কি আমরা জানো, স্কুলে স্কুলে তোমার হচ্ছে যখন যাই তখন স্কুলে কিন্তু আমরা বড় একটা সময় ওখানে পার করি, তাই না? চার থেকে পাঁচ ঘন্টারও বেশি একটা সময় আমরা পার করি স্কুলে। তো সেই সময়টা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ভালো স্টুডেন্ট তারা কি করে জানো, তারা হচ্ছে ওই সময়টাকে প্রপারলি কাজে খাটায়। কিভাবে? কারণ ওখানে তো আমি শিখতে যাচ্ছি, ওখানে তো আমি মজা করতে যাচ্ছি না। তার মানে ওই সময়টাকেও যদি আমার শেখার ভিতরে বা পড়ার ভিতরে নিয়ে আসতে পারি, তাহলে কি এটাও আমার হচ্ছে পড়াশোনার ভিতরে চলে আসলো। কিন্তু আমরা সেটা করি না। আমরা করি কি, স্কুলে যাওয়ার দরকার যাই, বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়া দরকার দেই, স্যারে ক্লাসে আসলে ক্লাসটা দেখা দরকার দেখি, মনোযোগ থাকে না, কিছু করি না, তাই না? এভাবে না, তুমি হচ্ছে যখন স্কুলে যাবা স্কুলের স্যার যেটা পড়াক তুমি চেষ্টা করবা ওই সময় ওই জিনিসটা ক্যাচ করার, মানে তুমি ওই জিনিসটা বোঝার চেষ্টা করবা এবং ওই জিনিসটা মাথায় একটু সেট করার চেষ্টা করবা, যাতে তুমি পরবর্তীতে দেখলে অন্তত বুঝতে পারো যে আসলে এই টপিকটা স্যার এভাবে পড়াইছিল, তাহলে এই টপিকটা তো আসলে এই এই বিষয়, তাই না? এইটা তুমি ওই সময় যখন স্যার যতটুকু সময় পড়াবে তুমি ওই পড়াটুকু ক্যাচ করার বা তুমি হচ্ছে বোঝার চেষ্টা করবা ফুল ফোকাস দিয়ে। তোমার বন্ধু কি করতেছে, আরেকজন কি করতেছে, কে দুষ্টামি করতেছে, ডাজেন্ট ম্যাটার, তুমি তোমার ফোকাস দিবা সম্পূর্ণ স্যার যতটুকু সময় পড়াবে তুমি সম্পূর্ণ ফোকাস দিয়ে পড়াটুকু তুমি বোঝার চেষ্টা করবা। ক্লিয়ার? এরপর আসো, এরপরে একটা স্যার যখন ক্লাস শেষ করে আর একটা স্যার আসে দশ পনেরো সময় লাগে বা দশ মিনিটও সময় নেয়। তো আমরা কি, বিশেষ করে আমি যেই পড়াটা আমি বাসায় বেশি সময় দিয়ে পড়া দরকার ছিল সেই পড়াটা আমি বাসায় অত সময় দিই না, হালকা আমি একটু তোমার ওখানে প্রিপেয়ার করে নিতাম। পরে ওই যে দশ মিনিট বা পাঁচ মিনিট গ্যাপ পাইতাম, ওই সময় হচ্ছে আমি পড়াটা সম্পূর্ণ কমপ্লিট করার চেষ্টা করতাম। এবং যখন দেখবা তোমার হচ্ছে স্যার আসবে বা পরীক্ষা একটু আগ মুহূর্তে আমরা যে সব জিনিসগুলো পড়ি ওগুলো খুব ভালো মাথায় থাকে। তো আমি সবসময় এই কাজটা করতাম, ওই যে মাঝখানের সময়টুকু দেখতাম ছেলেরা একটা ক্লাস শেষ হলেই দৌড় দিয়ে বাইরে নামতাম, আমি বাইরে নামতাম না। আমি কি করতাম, ওই মাঝখানের সময়টুকু আমি পরের ক্লাসে যে স্যারের পড়াটা দিতে হবে বা স্যারের পড়াটা ছিল সেটা আমি ওই সময় আবার একবার রিভিশন দিতাম, এবং ওই সময় রিভিশন থেকে বেস্ট, কারণ ওইটা আমার খুব মাথায় থাকতো, কারণ মনে হইতো একটু পরেই তো আমাকে স্যার এটা দিবে, আমার এটা এখন রেডি করতেই হবে। সো এই করতে পারো, তাহলে দেখবা তোমার হচ্ছে এই যে তোমার স্কুলের সময়টা খুব প্রপারলি কাজে খাটাতে পারতেছো এবং সেটা তোমার পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো একটা এফেক্ট সৃষ্টি করবে। এরপর হচ্ছে প্রাইভেট। তুমি যেই জায়গায় প্রাইভেট পড়ো, সেটা তুমি রাতে পড়ো, বিকালে পড়ো, সকালে পড়ো, অনলাইনে পড়ো, যেখানে পড়ো, প্রাইভেটে স্যার যেটা পড়াচ্ছে স্যারের কাছে তুমি মজা করতে যাও নাই, স্যারের কাছে কি তোমার হচ্ছে গল্প গুজব করতে গেছো? যাও নাই। গেছো কি করতে? পড়তে। এখন পড়তে গেছো, পড়তে যাই তুমি যদি হচ্ছে সেখানে আবার ফোকাস না দিয়ে পড়ো বা স্যার যেটা বুঝাচ্ছে সেটা যদি বোঝার চেষ্টা না করো, তাহলে তুমি গেছো কেন ওখানে? তোমার তো যাওয়ার কোনো কথা ছিল না। যেহেতু গেছো তার মানে পড়তে গেছো এখানে, যেহেতু পড়তে গেছো তার মানে স্যার যেটা পড়াবে যখন সেটা খুব ফুল ফোকাস দিয়ে তোমার বুঝতে হবে। তুমি একশো বার বোঝো না, একশো বার দরকার হলে স্যারকে প্রশ্ন করবা, তুমি যতক্ষণ না বুঝতেছো ততক্ষণ তুমি প্রশ্ন করে যাবা। কিন্তু তোমার কাজ হচ্ছে ওখানে বুঝতে গেছো একটা জিনিস, তুমি পড়তে গেছো, শিখতে গেছো, তোমার সেই কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট হয়, সেই টাকা যেন থাকে। আর একটা চিন্তা করবা, তুমি এখানে তোমার বাবার পরিশ্রমের টাকা তুমি এখানে নষ্ট করতেছো, তুমি তোমার মায়ের পরিশ্রমের টাকা এখানে তুমি নষ্ট করতেছো, তাদের ঘাম ঝরানো পয়সা, সেই পয়সার মূল্যটা যেন থাকে সেই চিন্তা করে যেখানেই পড়বা সেখান থেকে যেন তুমি কিছু শিখতে পারো, সেই চিন্তাটা মাথায় নিয়ে তুমি হচ্ছে যতটুকু সময় পড়বা ততটুকু সময় ফুল ফোকাস দিয়ে স্যারের পড়াটা বোঝার চেষ্টা করবা। ক্লিয়ার? এখন যেটা বলছিলাম যে এখানে যে মনে করো হচ্ছে সকালে প্রাইভেট থাকে, তার তো বিকালে প্রাইভেট থাকার কথা না। আবার যে হচ্ছে রাতে প্রাইভেট থাকে তার বিকালে প্রাইভেট থাকার কথা না। মনে করো তোমার এখানে প্রাইভেটে দুই ঘন্টা সময় নষ্ট হলো, তাহলে তুমি এইখানে সেই দুই ঘন্টা সময় একটু অ্যাড করে নিবা।
ঠিক আছে? এখানে সেই দুই ঘন্টা সময় অ্যাড করে নিবা। তাহলে দেখো তোমার কিন্তু অ্যাভারেজে সাত থেকে তুমি চাইলে আট ঘন্টা তুমি পড়তেছো। সাত থেকে আট ঘন্টা না, একটা স্টুডেন্টের ছয় ঘন্টা যদি সে প্রপারলি পড়ে তাহলে এনাফ তার জন্য কন্টিনিউ। এবং সেই পড়াটা কি নামের, সেই পড়াটা হতে হবে কাজে, অর্থাৎ ফুল ফোকাস দিয়ে যোগ দিয়ে ওই যে এই স্বপ্নটাকে হবে গোল্ডেন A plus, ঠিক আছে, ওই স্বপ্নটাকে মাথায় রেখে যদি তুমি পড়তে পারো তাহলে তোমার সফলতা আসবে। এখন আরেকটা বিষয় আছে, শুক্র এবং শনিবার দুইটা দিন তো ঈদের ছুটি পাও, তাই না? শুক্র এবং শনিবার দুইটা দিন ঈদের ছুটি পাও, এবং তোমরা মনে করো এটা আমাদের ঈদের ছুটি এবং সেই অনুযায়ী কাটাই দাও। না, তুমি হচ্ছে বাকি পাঁচটা দিন যা পড়তেছো তুমি এই দুই দিনে এই পাঁচ দিনের সমান পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? পাঁচ দিনের সমান পড়ার চেষ্টা করবা। পাঁচ ইকুয়াল টু লিখে দিছি কিন্তু, অর্থাৎ পাঁচ দিনে যেটা পড়বা তুমি এই দুই দিনে সেই পড়াটা পড়ার চেষ্টা করবা। কারণ তুমি ওই দিন তোমার কি স্কুল থাকতেছে না, প্রাইভেট অনেক জায়গায় তাও বন্ধ থাকে, ঠিক আছে, কোচিং অনেক জায়গায় তাও বন্ধ থাকে, তো তুমি এই দুইটা দিন কিন্তু পর্যাপ্ত সময় পাচ্ছ। এবং এই তোমার পাঁচটা দিন চলবে রুটিন অনুযায়ী, আর এই দুইটা দিন চলবে টার্গেটের পর। অর্থাৎ আজকে আমি এই বই অধ্যায় কমপ্লিট, কমপ্লিট মানে কমপ্লিট। আজকে আমি টার্গেট করছি এই একটা বই আমি কমপ্লিট করবো একদিনে, কমপ্লিট মানে কমপ্লিট। তুমি যেভাবে হোক, যতটুকু সময় দরকার হোক, তুমি টার্গেট নিয়ে তুমি হচ্ছে এখানে এই দুই দিনে সেই বইটা কমপ্লিট করে ফেলবা। অর্থাৎ এই পাঁচ দিন চলবে তোমার রুটিনের পড়া, এই দুই দিন তোমার হবে টার্গেটের পড়া বা রিভিশন, অর্থাৎ তুমি যেগুলো পড়ছো সেগুলো আবার এক একদিনে সব রিভিশন দিবা, ঠিক আছে? তার মানে হচ্ছে কি পাঁচ দিন তোমার রুটিনের ভিতরে থাকবে আর দুই দিন টার্গেট অথবা রিভিশন, মাথায় থাকে যেন। এখন প্রশ্ন হলো যে অনেকের যে সকালে কয় ঘন্টা মানে কোন সাবজেক্ট পড়বো, আমি বিকেলে কোন সাবজেক্ট পড়বো, রাতে কোন সাবজেক্ট পড়বো। যদি তুমি হচ্ছে পড়ার সময়টা নির্ধারণ করতে পারো, তোমার সময়টা কিন্তু তোমার নির্ধারণ করতে হবে, কারণ তুমি কোন কোন সময় ফ্রি থাকো সেই সময়গুলোকে বের করে তারপর হচ্ছে তোমার সেই ছয় ঘন্টা বলো অথবা এই সাত ঘন্টা আট ঘন্টা যেটা বলো, তুমি মনে করো তোমার ছয় ঘন্টা টাইম পাইলা, সেই ছয় ঘন্টা অনুযায়ী তোমার রুটিনটা সাজাবা যে আমি সকালে দুই ঘন্টা পাইছি, বিকালে দুই ঘন্টা পাইছি, রাতে দুই ঘন্টা পাইছি সময়, তাইলে এই আমার ছয় ঘন্টা, এই ছয় ঘন্টা আমি পড়বো বাসায় বসে। আমি হচ্ছে সকালে তিন ঘন্টা পাইছি, বিকালে দুই ঘন্টা পাইছি, রাতে দুই ঘন্টা পাইছি, আমার সাত ঘন্টা। এই সাত ঘন্টা তুমি পড়বা বাসায়, রুটিন করবো ওই অনুযায়ী। তুমি হচ্ছে সকালে তিন ঘন্টা পাইছো, দুপুর বিকালে দুই ঘন্টা পাইছো, এখানে তিন ঘন্টা পাইছো, তোমার আট ঘন্টা সময়, এই আট ঘন্টার উপরে ভিত্তি করে তুমি একটা রুটিন করবা। ক্লিয়ার? এখন কোন কোন সময় কোন সাবজেক্টগুলো পড়বো, কতটুকু সময় দিব, এটা নিয়ে একটা আবার প্রশ্ন থাকে। সেক্ষেত্রে আমি তোমাদের একটু বলি, দেখো তুমি যদি হচ্ছে সকালে অঙ্ক করতে ভালো লাগে তাহলে তুমি অঙ্ক সাবজেক্টটাকে সকালে রাখতে পারো। তোমার যদি সকালে ইংরেজি পড়তে ভালো লাগে তাহলে তুমি সকালে ইংরেজি সাবজেক্টটা রাখতে পারো। তোমার যদি সকালে বাংলা পড়তে ভালো লাগে তুমি সকালে বাংলা পড়তে পারো। অনেকে বলে সকালের পড়াটা মনে থাকে, হ্যাঁ সকালের পড়াটা মনে থাকে, কিন্তু এক একটা মানুষের ভালো লাগা এক এক রকম। যেমন আমার হচ্ছে অন্যান্য স্টুডেন্টদের দেখছি যে সকালে তোমার হচ্ছে ইংরেজি বেশি পড়তো বা কঠিন সাবজেক্টগুলো বেশি পড়তো, বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলো। কিন্তু আমার সকাল উঠলে আমার নিজের শরীরটাকে একটু ঠিক করতে কেমন জানি সময় লেগে যায়। তো এই জন্য আমি সকালে হচ্ছে বাংলা বা হচ্ছে সহজ যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়তে পছন্দ করতাম এবং আমি সেগুলো ওই সময় পড়ার চেষ্টা করতাম। আমার আবার বিশেষ করে রাতে তোমার হচ্ছে দেখা যেত সন্ধ্যার পরের সময়টা কেন জানি না আমার একটু মনটা প্রফুল্ল থাকতো সবসময় এবং ভালো লাগতো, বা সন্ধ্যার পরে পড়তেই হয়, হ্যাঁ এরকম একটা জায়গা থেকে হয়তো পড়াশোনার প্রতি ভালো লাগা কাজ করতো। ওই সময় আমার কঠিন সাবজেক্টগুলো পড়তে ভালো লাগতো, আমি কঠিন সাবজেক্টগুলো পড়তাম। আবার ঘুমানোর আগে ঘুম পাইলে ম্যাথ করতে গেলে একটু মাথায় চাপ কাজ করে, যার জন্য হচ্ছে ম্যাথের বিষয়টা আমি একদম রাতের দিকে রাখতাম। এখন কথা হলো তোমার কি ভালো লাগে। তোমার যদি মনে করো হচ্ছে সকালে ইংরেজি পড়তে ভালো লাগে তাহলে ইংরেজি পড়বা। তোমার যদি সকালে তোমার হচ্ছে বাংলা পড়তে ভালো লাগে বাংলা পড়বা। আমার একটা স্টুডেন্ট পড়াই অফলাইনে, ওরা আমি বলতেছি তুমি সকালে এই সাবজেক্টগুলো পড়ো, বলতেছে ভাই আমার সকালে আসলে এগুলো মাথায় ঢোকে না, আমার সকালে একটু এই পড়াগুলো পড়লে ভালো লাগে। তো ওর ওই পড়াগুলো ভালো লাগে, তো ওইগুলো ওই জন্য ও সকালে ওই পড়াটা পড়ে। তো তুমি সিলেক্ট করবা সকালে তোমার কোন সাবজেক্টটা পড়তে ভালো লাগে। তবে এই ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবা, কঠিন সাবজেক্টগুলো যেমন তোমার সায়েন্সের সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, তারপর হচ্ছে গণিত ইংরেজি আছে, এই সাবজেক্টগুলোই তুমি হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট সময় রাখার চেষ্টা করবা মিনিমাম। কারণ পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট, কারণ হচ্ছে তোমার কঠিন সাবজেক্টগুলো আধা ঘন্টা তুমি পড়লে হবে না, কিছুই হবে না। তুমি সহজ যে সাবজেক্টগুলো আছে যেমন বাংলা, তারপর হচ্ছে ইসলাম, সামাজিক বিজ্ঞান বলো, তারপর বাংলা দ্বিতীয় বলো, তারপর আইসিটি বলো, এই যে তোমার সহজ সাবজেক্টগুলো আছে এগুলো তুমি যদি আধা ঘন্টা সময় দাও তাহলে কিন্তু এনাফ। ক্লিয়ার? তো ওই সাবজেক্টগুলো একটু কম সময় রাখবা এবং সহজ সাবজেক্টগুলো যেন সপ্তাহের ভিতরে দুই দিন ধরতে পারো বা দুই দিন তোমার হচ্ছে রিভিশন দিতে পারো, সেভাবে তুমি প্ল্যান করে তারপর হচ্ছে ওই সহজ সাবজেক্টগুলো রুটিনে রাখবা। এবং সহজ সাবজেক্টগুলো একদম যে আলাদা করে রাখবে এমন না, ওই সাবজেক্টটা যেন সপ্তাহের ভিতরে দুই দিন বা একদিন ধরা হয় সেভাবে প্ল্যান করে একটা রুটিন করবা। আর কঠিন সাবজেক্টগুলোয় তুমি একটু সময়টা বাড়াই দিবা, ঠিক আছে, যাতে করে কঠিন সাবজেক্টগুলোকে আমি কঠিনভাবে পড়ে ওটাই ভালো রেজাল্ট করতে পারি এবং সহজ সাবজেক্টগুলো একেবারে দূরে ঠেলে না দিয়ে ওইটাকেও যেন আমার সহজে নিজের আয়ত্তের ভিতরে রেখে ওখান থেকে সহজে এ প্লাসটা অর্জন করতে পারি। তাহলেই কিন্তু দেখা যাবে দিন শেষে তুমি সকল সাবজেক্টে এ প্লাসটা অর্জন করতে পারবে এবং এই যে স্বপ্নের গোল্ডেন A plus, স্বপ্নের গোল্ডেন A plus এটা কিন্তু তোমার হাতের নাগালে চলে আসবে। এবং তোমার স্বপ্ন যদি বড় হয় তুমি গোল্ডেন A plus না পাইলেও এ প্লাস নিশ্চিত পাবা। কিন্তু তুমি যদি টার্গেট করো ভাইয়া আমার টার্গেট হচ্ছে এ প্লাস, দেখা যাবে তোমার এ প্লাসটা মিস হয়ে যাবে। তুমি যদি টার্গেট করো ভাইয়া আমার রেজাল্ট ভালো রেজাল্ট করার স্বপ্ন, তোমার ভালো রেজাল্ট থেকে খারাপ রেজাল্ট হবে। তুমি যদি চিন্তা করো মোটামুটি পাস করতে, তাহলে তোমার জীবনে ফেল জুটবে। সো স্বপ্ন দেখার ক্ষেত্রে অবশ্যই স্বপ্ন বড়টা দেখবা।
ক্লিয়ার? সো আশা করি পুরো বিষয়বস্তুটা বুঝতে পারছো যে সময় তুমি কিভাবে বের করবা। তোমার অবশ্যই সকালের সময়টাকে বের করতেই হবে। তুমি সকালের সময়টা বের না করতে পারলে তুমি সবার থেকে পিছিয়ে থাকবা, এটা মাস্ট, এটা মাস্ট, ঠিক আছে? এবং এই সময়টাকে যদি তুমি প্রপারলি কাজে না খাটাও তাহলে তুমি সবার থেকে পিছিয়ে থাকবে। অর্থাৎ স্কুলের সময়টাকে হেলায় ঠেলায় বন্ধুদের সাথে আড্ডায় ক্লাসে মনোযোগ না দিয়ে সময় পার করলে তুমি বাস খাবা, মাস্ট বাস খাবা। এবং রাতের এই সময়টা তো কথাই নাই, এই সময়টায় তোমার যদি প্রাইভেট থাকে তুমি প্রাইভেটটা কিভাবে পড়তে হবে সেটাও বলছি, এবং এখানে দুই ঘন্টা লস হলে তুমি বিকালে ফ্রি থাকলে সেই বিকালে দুই ঘন্টা তুমি কভার করে নিবা, ঠিক আছে? এরপরে দেখো ঘুমের বিষয়টা, আমি যদি হচ্ছে এগারোটা বা সাড়ে এগারোটায় ঘুমাই, সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা, সাড়ে বারোটা থেকে তোমার হচ্ছে কি দেড়টা, দেড়টা থেকে আড়াইটা, আড়াইটা থেকে সাড়ে তিনটা, সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা, সাত ঘন্টা ঘুম এনাফ, সাত ঘন্টা ঘুম এনাফ, ঠিক আছে? আমি ইংরেজিতে একটু লিখি, ওগুলো যেহেতু ইংরেজিতে লিখছি, সাত ঘন্টা তুমি ঘুম তোমার জন্য কি এনাফ, বুঝছো? ছয় ঘন্টা ঘুমই এনাফ। আর এই সময় একটু কষ্ট করতেই হবে, তুমি আবার বাকি সময় একটু ঘুমাইও, সমস্যা নেই, কিন্তু এই যে তোমার হচ্ছে সামনে একটা লক্ষ্য আছে, সামনে একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা পূরণ করার জন্য একটু ঘুম কমাতে হবে, একটু পরিশ্রম করতে হবে, নাহলে তো স্বপ্ন পূরণ করতে পারবে না তুমি, ঠিক আছে? সো যারা পুরো ক্লাস মানে ভিডিওটা দেখেছো, আশা করি এখন পুরো বিষয়টা ক্লিয়ার। তুমি সময় কোথা থেকে কিভাবে বের করবা, কখন কোন সাবজেক্টগুলো পড়বা, রুটিনটা কিভাবে সাজাবা। আমি বললাম তো যে তোমার হচ্ছে কঠিন সাবজেক্টগুলোকে একটু বেশি সময় দিয়ে তুমি রুটিনে সেটা ঠিক করবা, এবং সহজ সাবজেক্টগুলোকে অন্তত সপ্তাহে দুই দিন যেন ধরতে পারো এবং সেটা যেন আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় দিতে পারো, ঠিক আছে? আর এই যে বাকি দুই দিন আছে, এই দুই দিন তোমার হচ্ছে এক একটা টার্গেট নিবা, এই বইটা শেষ করা বা এই কয়টা অধ্যায় শেষ করা, অথবা তুমি মাঝে মাঝে টার্গেট নিবা যে আমি পিছনে যে পড়াগুলো পড়ছি এই দুই দিন আমি একবার সেটা রিভিশন দিব। তাহলে দেখবা তোমার পড়াটা খুব শক্তপোক্তভাবে হবে, এবং যখন তুমি এভাবে একটা প্রিপারেশন নিতে পারবা তখন কিন্তু তোমার দিন শেষে একটা ভালো রেজাল্ট তোমার জন্য অপেক্ষা এমনিতেই করবে, ঠিক আছে? সো শুরুতে যে কথাটা বলেছিলাম, ভিডিও যখন দেখেছো অবশ্যই এটা মানতে হবে এবং পরীক্ষার আগ পর্যন্ত মানতে হবে। যদি না মানতে পারো এই ভিডিও দেখার কোনো মানে নেই, আর আমার এই ঘাম ঝরাইয়া চিল্লানোরও কোনো মানে নেই। তো সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।